Audio Jungle.
নমস্কার, আপনারা দেখছেন ডিএনটিভি বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
শুরু হয়েছে ছট পুজো। এই ছট পুজোয় ব্যাপক চাহিদা আখের। কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখ বাজার থেকে আখ রওনা দিচ্ছে বিহার, ঝাড়খণ্ড, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। বেশ ভালোই লাভের মুখ দেখছেন আখ চাষিরা। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোতে আখের চাহিদা থাকে, কিন্তু এই বছর নজর কেড়েছে ছট পুজো। আখের চাহিদা অন্যান্য বারের চেয়ে এবার ছট পুজোয় অনেক বেশি। কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখ বাজারে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা ভিড় জমাচ্ছেন। গাড়ি বা অন্যান্য যানবাহনে ভর্তি করে আখ নিয়ে যাচ্ছেন বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। বিভিন্ন জেলায় এই ছট পুজোতে আখ একটি অনন্য ফল হিসাবে গণ্য হচ্ছে। তাই আখ জায়গা করে নিয়েছে ছট পুজোয় নিজের মতো করে। কালনা থেকে স্টাফ রিপোর্টার, ডিএনটিভি বাংলা।
খরচা আছে চাষ করতে?
এই তিরিশ হাজার পঁচিশ হাজার এক বিঘা আখ চাষ করতে তিরিশ পঁচিশ হাজার খরচা হচ্ছে।
হুম।
দেখা যাচ্ছে খুব ভালো আখ হলে এক লাখ টাকা এক বিঘা জমিতে বিক্রি হচ্ছে, আশি হাজার হচ্ছে, সত্তর হাজার হচ্ছে।
এবার ছট পুজো বাজার কেমন?
ছট পুজোর বাজার ভালো, খারাপ নয়।
কোথায় কোথায় আহ, মাল যাচ্ছে এখান থেকে?
বিহার, ঝাড়খণ্ড, তোমার আসানসোল, দুর্গাপুর।
ও, তাহলে মানে এই ছট পুজো উপলক্ষে কি মালের বা- উম, মানে চাহিদা?
চাহিদা খুব চাহিদা রে মাল, খুব ভালো বিক্রি হচ্ছে।
হুম। কি নাম দাদা আপনার?
আমার নাম আরমান শেখ।
फरक्का से आया गन्ना लेने के लिए, गन्ना लेने के लिए आया है।
और कौन सा कौन सा काम किया?
यही तो गन्ना के काम कर रहा है, पूजा पाठ में बेच रहा है।
कौन सा पूजा?
छठ पूजा, छठ पूजा
ও, तो इस दिन अ, यहाँ पर अ, गन्ना मिलता है, तो दूसरा जगह को मिलता है?
यहाँ भी मिलता है और दूसरा जगह मिलता है।
यहाँ का गन्ना अच्छा है क्या?
हाँ, यहाँ गन्ना सबसे खास मिलता है।
और डिमांड का वहाँ पर डिमांड कैसा है?
डिमांड ठीक है, बीस तीस चालीस रुपये बंडल में कमाता है हम लोग।
और छठ पूजा के लिए वेट करते हैं आप लोग जो गन्ना बेच उम, ज़्यादातर अ, बिक, बिकने बिकने लगेगा?
वो नहीं करता है, बंडल हिसाब में बिकता है, पच्चीस के बंडल बिक रहा है।
क्या नाम है आपका?
हमारा नाम नरेन मंडल है।
আখগুলো কোথায় যাচ্ছে?
এই এক ধরনের যে বাঁশ মালটা আছে, কালো মালটা, এটা যাবে আপনার বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, আমাদের পশ্চিমবাংলার ভিতরে আছে আপনার আসানসোল, দুর্গাপুর, কলকাতা, এসব সাইডে সব জায়গা, কারণ ছট পুজো তো, এই সমস্ত জায়গায় চলে যাবে।
হ্যাঁ, তো মানে আগের তুলনায় এখন কিরকম চাহিদা?
চাহিদা অনেক বেড়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম হৃদয় দেবনাথ।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচন্ডভাবে জমে।